বাংলার মুখ আমি দেখিয়াছি তাই, পৃথিবীর রূপ খুঁজিতে চাই না আর। কবি জীবনানন্দ দাশের সঙ্গে মিলে বলতে হয়, প্রকৃতির অকৃত্রিম, অনাবিল ও অফুরন্ত সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশ। আর বাংলার এই অবিচ্ছেদ্য সৌন্দর্যের অংশ কিশোরগঞ্জ। বর্ষাকালে চারদিকে পানির কলকল ধ্বনি মুগ্ধ করে, যেদিকে চোখ যায় শুধু পানি আর পানি। হাওরের আয়নায় মেঘাচ্ছন্ন আকাশে সাজগোজ দেখার ঝোঁক কোনো ভ্রমণ পিপাসু হৃদয় এড়াতে পারে না। তাই আমার আজকের ভিডিওতে দেখব কিশোরগঞ্জের সুন্দর কয়েকটি জায়গা। আজকের ট্রিপটা থাকছে বিখ্যাত আলপনা রাস্তা, জিরো পয়েন্ট, জাহাজ স্থাপনা, রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি, কুতুব শাহ মসজিদ। 1.5-2 ঘন্টা নৌকা ভ্রমণের পর আমরা পৌঁছে গেছি মিঠামইন ঘাটে। ঘাট থেকে উঠেই এই রাস্তা। আমরা এখন মিঠামইন এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই প্লেন। এই প্লেন দেখে চেনা যায় এটা মিঠামইন এলাকা। সিএনজি বা অটোতে 20 টাকা করে যেতে হবে জিরো পয়েন্ট। আমরা এসেছি মিঠামইন জিরো পয়েন্টে। এই স্থাপনাটির নাম হচ্ছে বিজয় ৭১। এখানে তিনটা রাস্তা চলে গেছে তিন দিকে। একটা গেছে ইটনা, একটা গেছে অষ্টগ্রাম, একটা মিঠামইন। আমরা মিঠামইন সড়ক ধরে অষ্টগ্রামের দিকে যাব। হাওরের মাঝখান দিয়ে বয়ে চলেছে সুবিশাল রাস্তা। এই রাস্তা দিয়ে মোটর বাইক বা অটোরিকশার মাধ্যমে হাওরের মনোমুগ্ধকর সৌন্দর্য কাছ থেকে দেখা যায়। মনে হয় আকাশটা নেমে এসেছে হাওরের বুকে। এই জায়গার সৌন্দর্য ভাষায় প্রকাশ করা সত্যি কঠিন। এই ছবিটি কিশোরগঞ্জ জেলার হাওর অঞ্চলে ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়ক এলাকার, যেখানে একটি পুরাতন নৌবাহিনীর যুদ্ধজাহাজ মডেল করে স্থাপন করা হয়েছে। এটি মূলত মিঠামইনের দিকে যাওয়ার পথে অবস্থিত এবং স্থানীয় পর্যটকদের কাছে এটি একটি জনপ্রিয় স্পট হয়ে উঠেছে। পাশে দেখা যাচ্ছে হাওর পাড়ের রাস্তা, ছাউনি দেওয়া দোকানপাট। এই কিশোরগঞ্জ হাওর ভ্রমণ পর্যটকদের জলজ সৌন্দর্যের স্বাদ প্রাণ ভরে আস্বাদন করতে দেয়। মুগ্ধতার প্রধান বৈশিষ্ট্য যখন জল, তখন সর্বোচ্চ উপযোগিতা পাওয়ার একমাত্র সময় হচ্ছে বর্ষাকাল। মাঝে মাঝে কিছু বাড়ি দেখা যাচ্ছে। পানির মধ্যে দ্বীপের মতো ভাসছে বাড়িগুলো। যাতায়াতের জন্য প্রতিটা বাড়ির সামনে আছে নৌকা, আবার কিছু বাড়ির সামনে আছে বাঁশের সাঁকো। আশেপাশে এগুলো কিন্তু সব ক্ষেত। বর্ষার সিজন ছাড়া এগুলো জমিতে ফসল আবাদ হয়। এই এলাকায় প্রচুর ধান চাষ করা হয়। এখানে বছরে 6 মাস পানি থাকে আর 6 মাস পানি থাকে না।
দূর প্রান্তরে কিছু গ্রাম দেখা গেলেও মনে হচ্ছে যেন পানির উপরে গ্রামগুলো ভেসে আছে। তারপর আমরা যাই কুতুব শাহ মসজিদ দেখতে। অষ্টগ্রামে বিখ্যাত ১৬০০ শতকের নির্মাণাধীন ৫ গম্বুজ বিশিষ্ট মসজিদ। মসজিদের দেয়ালে রয়েছে বিভিন্ন কারুকাজ। ময়মনসিংহ অঞ্চলে সুলতানি আমলের সবচেয়ে প্রাচীন স্থাপনা হিসেবে এর সুখ্যাতি রয়েছে। তারপর আমরা আসি মিঠামইনে রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি দেখতে। শুক্রবার থাকায় আর অনেক মানুষের ভিড় থাকায় বাড়ির গেট বন্ধ থাকে আর আমরা ভেতরে দেখতে পারিনি। যাই হোক, তারপর আমরা সরাসরি চলে গেলাম মিঠামইন নৌকা ঘাটে। এটা মিঠামইন নৌকা ঘাট। ট্রলার ছাড়ল মিঠামইন থেকে। মিঠামইনের হাওর পাড়ের সৌন্দর্য কত সুন্দর, মনে হচ্ছিল শিল্পীর আঁকা ছবি দেখছি। এই জায়গায় অন্য সময় ফসল আবাদ হয়। মাঝে মাঝে বড় বড় বিদ্যুতের খাম্বা দেখে বোঝা যাচ্ছে এদিকে বিদ্যুৎ সরবরাহ ভালো। এখানে দেখতে পাচ্ছেন ব্রিজ হচ্ছিল, ব্রিজের কাজটা অসম্পূর্ণই থেকে গেছে। সব মিলিয়ে স্মৃতির পাতায় অনেকদিন থাকার মতো একটি দিনের অন্ত হলো। আজ এই পর্যন্তই। আশা করি কিশোরগঞ্জ হাওর ভ্রমণ আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন ব্লগ নিয়ে আবার দেখা হবে। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।